আরজিকরের আপডেট বলতে আমাদের চার্জ ফ্রেম হচ্ছে, চার্জ ফ্রেম চলছে এবং আলিপুর যে স্পেশাল সিবিআই কোর্ট আছে সেই সিবিআই কোর্টের আন্ডারে যে চার্জ ফ্রেম করার কথা ছিল এবং আমাদের আরজিকরে সন্দীপ ঘোষের তরফ থেকে সন্দীপ ঘোষের তরফ থেকে যেটা বলা হয়েছিল যে এই চার্জ ফ্রেমের কাজটা কিছুটা পিছনো হোক সন্দীপ ঘোষের আইনজীবীর পক্ষ থেকে, কিন্তু জাস্টিস জয়মাল্য বাগচি এবং পরবর্তীকালে জাস্টিস বসাকের বেঞ্চে যখন জিনিসটা যায় তখন বলা হয় যে চার্জ ফ্রেমের জিনিসটা কখনোই পিছনে যাবে না এবং যেটা চলছে সিবিআই তার মতো করে এনকোয়ারি করবে এবং সতেরো হাজার পেজের চার্জশিট সেটা হচ্ছে। এবং আমাদের তরফ থেকে আমরা প্রেয়ার করেছিলাম, যেহেতু পরবর্তীকালে যদি রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো কিছু বলা হয় যে কোনো এভিডেন্স ঠিক নয় বা কোনো ট্যাম্পারিংয়ের ব্যাপার থাকে, কারণ ওদের তো বলা মুশকিল, ওরা কখন কোনটা কি বলে কখন বোঝা মুশকিল হয়, তাই জন্য আমরা এই অপশানটা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম এবং প্রেয়ার করার পরে সেটা অ্যাপ্রুভ হয়েছে। যে বলা হয়েছে যদি অ্যাকিউজডের আইনজীবী পক্ষ থেকে সিবিআই দপ্তরে এসে তারা কোনো এভিডেন্স দেখতে চান, আমরা সাদরে welcome করেছি যে তারা এসে দেখতে পারেন। একটা টাইমিং নির্দিষ্ট করা হয়েছিল যে দশটা থেকে পাঁচটার মধ্যে সিবিআই দপ্তরে এসে তাদের যে চার্জ ফ্রেম করা হচ্ছে এবং চার্জে দেওয়া হচ্ছে, যে এভিডেন্স দেওয়া হয়েছে সেই এভিডেন্স তারা ক্রস চেক করতে পারে।
এই যে আরজিকরের মামলা সুপ্রিম কোর্টে আবার নতুন করে শুনানি আপিল করতে বলেছে, নতুন করে অ্যাপিল করতে বলেছে।
না না, অ্যাপিলের ব্যাপার নয়, এটা সুপ্রিম কোর্ট মনিটরিং হচ্ছে, ওখানে কোনো রায়দানের ব্যাপার হবে না। সুপ্রিম কোর্ট কখনো কোনো কিছুতে রায় দিতে পারবে না। আরজিকর কেন্দ্রিক কোনো মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো রায় দেবে না, সেটা মনিটরিং চলছে। রায়টা দেওয়া হবে যে শিয়ালদা কোর্ট থেকে রায় দেওয়া হয়েছে, এবার ওটা ইন্টারিম রায়, আর এটা কারাপশনের হয়ে যেটা রায় দেবে সেটা কলকাতা হাইকোর্টের তরফ থেকে রায় দেওয়া হবে।
কলকাতা হাইকোর্টে কি এই মামলা রাজ্য সরকার মামলা করেছিল যে ফাঁসি চাই সন্দীপ ঘোষের, এই সন্দীপ
সঞ্জয় রায়
সঞ্জয় রায়
সঞ্জয় রায়ের,
সঞ্জয় রায়ের ফাঁসি চায় সেই মামলা তো খারিজ করে দেওয়া হয়েছে অলরেডি, সেটা সেটা খারিজ করে দেওয়া হয়েছে কারণ কোর্টের মনে হয়েছে যে সঞ্জয় রায় জিনিসটা জানে এবং সত্যি সে জানে।
সেটাই একটু বুঝতে হবে।
কারণ আর এই জায়গা থেকে আমাদের আমরা একটা কথাই বুঝতে পারছি না যে কেন সন্দীপ সঞ্জয় রায়ের এত তড়িঘড়ি রাজ্য সরকার ফাঁসি চাইছে।
সঞ্জয়
তাহলে মনে হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে এটা একটা অ্যাবর্শন করে দেওয়া হচ্ছে, কারণ সঞ্জয় রায় সবকিছু জানে, তাকে সরিয়ে দেওয়া। সঞ্জয় রায় মুখ খুলছে না বা কিছু ক্ষেত্রে কোঅপারেট এখন করছে, বাট পুরোটা কোঅপারেট করছে না।
কিন্তু আমরা দেখলাম যে সঞ্জয় রায় যখন এর আগে রায়দানের আগে তো তিনি বারবার বলার চেষ্টা করেছেন যে আমাকে চাপ দিয়ে কিছু বলানোর চেষ্টা করেছে, আসল মাথা ও
চাপ দিয়ে জড়ানোর চাপ দিয়ে বলানোর চেষ্টা হয়েওছে এবং চাপ এখনো তার উপর দেওয়া হচ্ছে, কারণ তার পরিবারের একজন সম্পর্কে তার দিদি হয়, যিনি কিনা স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে কর্মরত, তাকে চাপ দেওয়া হচ্ছে এবং তার পরিবারকেও চাপ দেওয়া হচ্ছে এবং ভেতরে বাইরে তাকে চাপে রাখা হচ্ছে যাতে সে প্রপারলি মুখ না খুলতে পারে।
সঞ্জয় রায়, এই সঞ্জয় রায়ের দিদি, দিদি না বোন কর্মরত
এই শাসক
দিদি
দিদি, তাকে চাপ দেওয়া হচ্ছে, তো আপনি মারাত্মক অভিযোগ।
তাকে চাপ দেওয়া হচ্ছে না, মানে তাকে দেখিয়ে সঞ্জয় রায়কে চাপ দেওয়া হচ্ছে, এরকম ব্যাপারটা হচ্ছে।
এই যে রাজ্য সরকার হাইকোর্টে এলেন সঞ্জয় রায়ের ফাঁসির দায়,
এটা খারিজ হয়ে গেছে, অলরেডি খারিজ হয়ে গেছে।
আমি আমি বলছি ফাঁসি হয়ে গেছে, কিন্তু এই রাজ্য সরকারের উপরেই কিন্তু এই আরজিকরের এভিডেন্স লোপাট করার অভিযোগ রয়েছে টালা থানার ওসি।
অবশ্যই ট্যাম্পারিং হয়েছে, শুধুমাত্র রেপ অ্যান্ড মার্ডারের ট্যাম্পারিং না, এবং সঞ্জয় সন্দীপ ঘোষের যে নেক্সাসটা চলেছে সেটারও এভিডেন্স ট্যাম্পারিং এর চেষ্টা করেছে, চেষ্টা হয়েছে। কারণ না হলে আমি বিগত দিনেও বলেছি এবং মহামান্য বিচারপতির সামনে বলেছি, যদি এত বড় একটা পাঁচটা পাঁচটা হসপিটাল মিলে এত বড় একটা ডেড বডির র্যাকেট চলছে, ডেড বডি কেনা বেচা হয়েছে, সেটা কার ঘাড়ে কটা মাথা আছে, কার ঘাড়ে কটা মাথা থাকতে পারে যে সন্দীপ ঘোষের একার ইচ্ছায় সেটা হবে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রক জানবে না, সিএমও জানবে না, স্বাস্থ্য দপ্তর জানবে না, সবাই সব জানে।
আপনি এর আগে বেশ কয়েকবার আমাদেরকে বলেছেন যে আরজিকরে পর্নোগ্রাফি শুটিং হতো,
অবশ্যই ডেড বডি নিয়ে, এবং আমি একা বলেছি, বিভিন্ন বিভিন্ন মিডিয়াতেও দেখানো গেছে, তারাও বলেছে এবং তাদের তরফ থেকেও সেটা উঠে এসছে বারবার যে সেই শুটিংটা হতো এবং সেটা ডেড বডিকে কেন্দ্র করেই হতো। এবং এত বড় একটা ঘৃণ্য অপরাধ আমার মনে হয় না ভূভারতে কোনো হসপিটালে, ভূভারতে কোনো রাজ্য বা দেশের হসপিটালে এরকম হয়েছে। এবার শুধুমাত্র not only R G Kar, total পাঁচ ছটা হসপিটালকে মিলে এটা হয়েছে, একটা হসপিটাল এটা হয়নি, এর জালটা পাঁচ ছটা হসপিটালে ছড়ানো আছে।
এর নেতৃত্বে কারা ছিল বলে আপনি মনে করেন? কারা করেছে?
দেখুন, এর নেতৃত্বের কিংপিন ছিল সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে সামনে রেখে আরও অনেকে ছিল, আমি নাম বলছি না, কত কতজন এমনও আছে যারা সচিব পর্যায়ের লোক এবং কতজন এমনও আছে যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ পর্যায়ের লোক।
শাসক দল কি কেউ জড়িত আছে বলে মনে হয়?
শাসক দলেরই সব পাইকারি জড়িত আছে, বিরোধীদের জড়িত থাকার প্রশ্নই আসে না।
আপনি শিয়ালদায় বলেছিলেন যে আরো কিছু বড় বড় মাথা ধরা পড়বে।
অবশ্যই, কারণ সন্দীপ ঘোষের ব্যাংক অ্যাকাউন্ট যখন ফ্রিজ করা হয় এবং সন্দীপ ঘোষের ব্যাংক অ্যাকাউন্টে যে তথ্য উঠে এসছে, আমি নাম বলবো না, সেখানে শাসক দলের পরিবারের বাড়ির লোকের অ্যাকাউন্টে সেই টাকা পাঠানো হয়েছে এবং সেই টাকা পেপ্যালের মাধ্যমে ডলারে কনভার্ট করা হয়েছে। আমি তাদের নাম বলছি না, সেই পরিবারের সদস্যের এক্ষুনি আমি নাম বলবো না, সেটা ধীরে ধীরে সবাই সেটা জানতে পারবে।
আপনি সিবিআই প্যানেলের আইনজীবীর সঙ্গে আইনজীবীদের প্যানেলের আইনজীবী, তো আপনারা এই বিষয়টাকে দৃষ্টি আকর্ষণ করছেন না হাইকোর্টে?
একদম দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কিন্তু বিচার ব্যবস্থাটা হচ্ছে ধীরে চলে। ব্যাপারটা হচ্ছে বিচার ব্যবস্থাটা সবটা ক্রস চেক করে চলে, এটা হুট করে আজকে বললাম কালকেই হয়ে যাবে বিরাট কিছু এমনটা নয়। পর্যবেক্ষণ আছে, অবজারভেশন আছে, যেহেতু সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে এবং প্যারালালি আমাদের সুপ্রিম কোর্টে যিনি আছেন সলিসিটর জেনারেল, উনিও এই মামলা নিয়ে মুভ করছেন, হাইকোর্টে আমাদের তরফ থেকেও মুভ করা হচ্ছে।
আপনি বলছেন যে এটা যে সময়ের ব্যাপার, আমি আপনার সাথে একমত হলাম, কিন্তু আপনার কুলতলি যে একটা নাবালিকা খুন ধর্ষণ হয়েছিল, তার বাষট্টি দিনের মধ্যে রাজ্য পুলিশ,
একদমই সবাই ব্যাপার। আমি আবার বলছি, কুলতলির ব্যাপারটার সাথে এটা গুলিয়ে ফেললে চলবে না। কেন চলবে না? এটা একটা লার্জার কনস্পিরেসি, যেটার মধ্যে একটা ডেড বডিকে কেন্দ্র করে ডেড বডিদের কেনা বেচা এবং তাদেরকে নিয়ে পর্নোগ্রাফি শুটিং এবং একটা drug racket, drug racket means ওষুধের অন্য ন কোনো নেশাগ্রস্ত ড্রাগ ড্রাগ নয়, ওষুধের একটা কালোবাজারি, সেটার একটা র্যাকেট। এবং সেটার র্যাকেটটা যখন জেনে যাওয়া হয়, অভয়া যিনি এক্সপায়ার করে গেছেন তাকে টর্চার করা হয় ডিউটি অবস্থা, তাকে ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, বিগত দিনে তার মা বাবার স্টেটমেন্টেও আপনারা এটা দেখেছেন যে তাকে ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা তাকে নির্যাতন করা হয়েছে, তাকে যাতে কোনো রকমভাবে ওখান থেকে মানে কাজ ছেড়ে চলে যায় এরকম একটা পরিস্থিতি করে দেওয়া হয়েছিল, বা চাপের কাছে নথি স্বীকার করে এরকম একটা পরিস্থিতি সে তারা তৈরি করেছিল, কিন্তু সে সেটা মানেনি। এই জন্য তাকে একটা ঘৃণ্য অপরাধে মানে একটা শিকার হতে হলো, এরকম একটা মর্মান্তিক ঘটনার শিকার হতে হলো।
তো এই যে আপনি কি মনে করেন যে এই যারা অপরাধীর সঙ্গে যারা জড়িত রয়েছে আরো কিছু অপরাধী ধরা পড়তে পারে কি?
অবশ্যই ধরা পড়বে, কারণ আরজি করে যে কারাপশনটা হয়েছে সেটাতে যে হায়দার আলী সাহেব সরি আক্তার আলী সাহেবের যে করা মামলা, যার ভিত্তিতে সন্দীপ ঘোষ এখন অ্যারেস্টেড, আক্তার আলী করা সাহেবের করা মামলার ভিত্তিতে এবং প্রমাণের ভিত্তিতে যে অ্যারেস্টেড হয়েছে, সে যে প্রমাণ বা তথ্য ওয়ান সিক্সটি ফোরে যা স্টেটমেন্ট দিয়েছে, সেই ওয়ান সিক্সটি ফোরের স্টেটমেন্টের ভিত্তিতে কোর্ট মনে করেছে তাকে কাস্টাডিতে দেওয়া উচিত এবং ইডির তরফ থেকে বা সিবিআইয়ের তরফ থেকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আমাদের তরফ থেকেও জিজ্ঞাসাবাদ করা আরও চলবে, এমনটা নয় এটা এখানে শেষ। আর সন্দীপ ঘোষ বর্তমানে জেল কাস্টাডিতে থাকলেও হাইকোর্টের তরফ থেকে সেই দরজা খুলে রাখা হয়েছে যে দরকার পড়লে টিম গিয়ে জেলের ভেতরে জিজ্ঞাসাবাদ করতে পারে।
আপনি বললেন যে রাজ্য সরকার যে আপিল করেছিল সঞ্জয় রায়ের ফাঁসি, সেই মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট, এই হাইকোর্ট কলকাতা হাইকোর্ট।
অবশ্যই করে, একদমই তাই, একদমই তাই।
তাহলে বর্তমানে যে সিবিআই এর করা মামলা, সেই মামলা কি হাইকোর্টে চলছে? এটা যদি একটু দৃষ্টিপাত করেন আমাদের।
সিবিআই এর করা মামলা সেটা চলছে, সিবিআই তো মামলার কিছু ব্যাপার নেই, সিবিআই এর ব্যাপারটা হচ্ছে স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে এবং কোর্ট অর্ডারেই সিবিআই হয়েছে। সিবিআই এর আলাদা করে কোনো মামলা ফাঁসির জন্য বা ইয়ের জন্য অনেক জায়গায় অনেক কিছু রটানো হচ্ছে যে সিবিআই ফাঁসি চেয়েছে, এরকম একটা মামলা রটানো হয়েছে, কিন্তু আদতে সে ঘটনাটা নয়। সিবিআই কখনো মামলা মানে সঞ্জয় রায় কেন কারোরই ফাঁসি চাইছে না, সিবিআই চাইছে আসল মাথাটাকে বের করতে, কিন্তু তদন্তের ক্ষেত্রে অনেক প্রভাব খাটানো হয় এবং আগেও হয়েছে, এখনো চলছে। টিল now তদন্তের ক্ষেত্রে প্রভাব খাটানো হচ্ছে রাজ্যের তরফ থেকে।
আপনি সিবিআই প্যানেলের একজন আইনজীবী, তো বর্তমানে এই যে সিবিআই বহুদিন ধরে তদন্ত করলেন, এর মধ্যে কোনো নতুন করে কোনো অপরাধীর সন্ধান সুরাগ পাওয়া গেছে?
অবশ্যই সন্দীপ ঘোষের ব্যাংক অ্যাকাউন্ট, এবং সব থেকে বড় কথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সব থেকে একটা বড় কথা বলে ফেলেছিলেন, উনি ওটা হিট অফ the মোমেন্টই বলে ফেলেছিলেন হয়তো, যে আমি রাত দুটো পর্যন্ত ওই ওই দিন বিনীত বিনীত গোয়েল যিনি তৎকালীন পুলিশ কমিশনার ছিলেন তার সাথে ফোনে কথা বলেছিলাম, উনি ওনার জায়গাটা ক্লিয়ার করে বলে দিলেন। তার মানেটা এটাই ধরে নিতে হবে যে ওটাকে ধামাচাপা দেওয়ার জন্য রাত দুটো পর্যন্ত কথা বলেছিলেন, নাহলে রাজ্যের সিএম রাত্রি দুটো পর্যন্ত যদি সত্যি এটার জিনিসটা করতে চাইতো, তদন্ত করতে চাইতো এবং দেন দেয়ার, তখনই তার পরের দিন উনি প্রেস মিট করে কেন সেটা সিবিআই করেননি? তার মা বাবা যখনই বলা হয়েছিল যেটা সিবিআই, এবং তার মা বাবাকেও মিসগাইড করা হয়েছে, এবং তাকে কি নির্দেশ দেওয়া হয়েছে জানা হয়নি। এবং পরবর্তীকালে আমরা দেখেছি নির্যাতিতার বাবা মা যিনি কোর্টে অন রেকর্ড স্টেটমেন্ট দিয়েছেন যে ডিসি সেন্ট্রাল তাকে টাকার অফার করা হয়েছে তার ডেড বডিকে সামনে রেখে। এটা কেন? যদি সেটা তার অভিসন্ধি যদি সৎ থাকতো, যদি ঠিক থাকতো, তাহলে তো এটা পরিষ্কার ওপেন অ্যান্ড শার্ট কেসে যেত, তাহলে তো পরিষ্কার লিখে দিত সিবিআইকে তদন্তভার দেওয়া হোক। যেমন আমরা বিগত সরকারের ক্ষেত্রে দেখেছিলাম তাপসী মালিককে নিয়ে প্রশ্ন উঠেছিল, তখন সেটা কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী সিবিআই, তখন বিরোধী, তৎকালীন বিরোধী নেত্রী, এখনকার যিনি মুখ্যমন্ত্রী, তখন কিন্তু সিবিআই চেয়েছেন, তখনকার মুখ্যমন্ত্রী কিন্তু একবারও দ্বিধাগ্রস্ত হয়নি যেটা সিবিআই হবে না, বা আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী নেত্রী কিন্তু তাকে কোর্ট করিয়ে সিবিআই নিতে হয়নি, তিনি লিখে দিয়েছিলেন এবং তিনি অনায়াসে সিবিআই হয়েছিল।
এই যে এক মিনিট, এই যে আপনি বলছেন যে কোর্ট মনিটর করে তারপরে সিবিআই তদন্ত করতে হয়েছে এবং রাজ্য
কোর্ট মনিটারাইজ করে না, কোর্ট অর্ডারে, একদম,
কোর্ট অর্ডারে এবং সমস্ত আরজি করে এভিডেন্স লোপাটে রাজ্য সরকারের ভূমিকা রয়েছে বলে মনে করছে।
হান্ড্রেড পার্সেন্ট
তারপরেও রাজ্য সরকার এই হাইকোর্টে এসেছে যে সঞ্জয় রায়ের কেন ফাঁসি হলো না, এটাকে এ করতে, তাহলে এইটাকে কে আইওয়াস করছে রাজ্য সরকার?
একদমই আইওয়াস করছে। একটা শ্রেণীর মানুষের কাছে বোঝাতে চাইছে যে আমরা রেপিস্টদের সাজা চাই, কিন্তু রাজ্য সরকার মানুষের কাছে এটাকে গুলিয়ে দিচ্ছে। এটা শুধু normal rape and murder case নয়, এটার সাথে একটা বড় নেক্সাস চলেছে এবং এই নেক্সাসের প্রতিবাদ করার জন্যই মেয়েটাকে এই শিকার হতে হয়েছে। এটা রাজ্য সরকার গুলিয়ে দিচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে এবং এটাকে গুলিয়ে দিতে চাইছে।